মালদার ডিএসএ স্টেডিয়ামে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে সর্বপ্রথম ইংরেজ বাজার পুরসভার কাউন্সিলর স্বর্গীয় দুলাল সরকারের প্রতিকৃতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার আত্মার চিরশান্তি কামনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মঞ্চ থেকে মালদাবাসীর জন্য মোট এক হাজার দুশো এগারো কোটি চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকা ব্যয়ে একশো তেইশটি জনকল্যাণকর প্রকল্পের শুভ উদ্বোধন এবং ছিয়াত্তরটি জনকল্যাণকর প্রকল্পের শুভ শিলান্যাস করলেন তিনি এছাড়াও মালদার প্রায় দু লক্ষ মানুষের কাছে বিভিন্ন সরকারি পরিষেবা সরাসরি পৌঁছে দিলেন তিনি আমি এক হাজার দুশো এগারো কোটি এক হাজার দুশো এগারো কোটি চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকার মধ্যে অনেকগুলো উদ্বোধন এবং শিরাসের করে গেলাম একশো তেইশটি প্রকল্পের উদ্বোধন করলাম এবং ছিয়াত্তরটি প্রকল্পের শিলন্যাস করলাম নতুন করে তার জন্য আটশো ছিয়াত্তর কোটি পঁচাশি লক্ষ চুরাশ চুয়ান্ন হাজার টাকা দেয়া হলো। আমি খুশি যে মালদার এই মিটিং থেকে আজকে দু লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে যাবে থ্যাংকস টু মাই ডি এম অ্যান্ড অল দ্য পিডিও অ্যান্ড অল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ফর দেয়ার অ্যাক্টিভ পার্টিসিপেশন আমি গ্রামসভা পঞ্চায়েত সমিতির জেলা পরিষদ কর্পোরেশনকে বলবো সপ্তাহে সপ্তাহে পিডিওদেরও বলব দেখে শিক্ষা নিন চিফ সেক্রেটারি কালকে আমার সাথে এসছেন উনি আজ সকালবেলায় মালদা মেডিকেল কলেজ ভিজিট করেছেন উনি আজ সকালবেলায় আরও ছটা সাতটা জায়গায় ভিজিট করেছেন আমি বিডিওদেরও বলবো ডিএমকেও বলবো যারা ওসি আছেন তাদেরও বলবো এবং যারা গ্রামসভা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ কাউন্সিলর এমএলএ এমপি আছেন এমপি আমাদের এখানে কেউ নেই কারণ দুটো সিট একটা বিজেপি আর একটা কংগ্রেস পেয়েছে মৌসুমকে আমি রাজ রাজ্যসভায় নিয়ে গেছি আমি সবাইকে বলবো সপ্তাহে অন্তত একদিন এক ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান তাদের সাথে মিশুন যার ক্ষমতা নেই একটু চা পাতা কিনে নিয়ে যান একটু দুধ কিনে নিয়ে যান একটু চিনি কিনে নিয়ে যান এবং তাদের বাড়িতে বলুন আসুন আমিও চা খাই আপনাকেও চা খাওয়াই এইটুকু কাজ করতে বেশি টাকার প্রয়োজন হয় না আরের জন্য কারো কাছে চাইবার প্রয়োজন হয় না মানুষ মনে করে এ উনি আমার বাড়িতে এসছেন এটা বড় ব্যাপার যাবেন মাটির দেওয়ায় বসবেন খাটিয়ায় বসবেন চেয়ার দিলে চেয়ারে বসবেন যেখানে যেমন জায়গা পাবেন বসবেন আর বসে জিজ্ঞেস করবেন আপনার কি কোনো সমস্যা আছে যদি থাকে চব্বিশে জানুয়ারি থেকে একেবারে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত আবার দুয়ারে সরকার হচ্ছে অর্থাৎ আপনার দুয়ারে সরকার আসছে যদি এখনো পর্যন্ত কেউ কোনো কিছু না পেয়ে থাকেন পাওয়ার যোগ্যতা আছে সাঁয়ত্রিশটা প্রজেক্টে আপনাদের কাছে আপনারা দরখাস্ত করতে পারেন আর যারা যোগ্য হবে আমরা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজগুলো করে দেব রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না